আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা চৌধুরী, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক লীগ, ঢাকা মহানগর উত্তর 32 নং ওয়ার্ড এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। সম্মানিত সুধীমণ্ডলী, অসংখ্য দর্শক, জনগর্জনে পরিপূর্ণ আজকের এই ফুটবল মাঠ, কানায় কানায় পরিপূর্ণ। একেবারে যেন পুরোনো দিনের সেই ঐতিহ্য সবার মাঝে ফিরে এসেছে। তো দর্শকের কাছ থেকে একটা হাততালি আশা করি, একটা জোরে হাততালি হয়ে যাক তাদের উদ্দেশ্যে।
সামনে থেকে বসাই দে, ওই পাশ থেকে মহিলাদের পাশ থেকে সরা যায়।
বাংলা গড়ার কারিগর জননেত্রী শেখ হাসিনার ভ্যানগার্ড ও আস্থাভাজন ব্যক্তি জনাব আলহাজ সালাউদ্দিন মাহমুদ জাহিদ। জনাব Mohammad Ali Mortaza Palash, chairman JP global trade. আরও উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা চৌধুরী, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক লীগ, ঢাকা মহানগর উত্তর 32 নং ওয়ার্ড। সম্মানিত সুধীমণ্ডলী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তথা আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব সালাউদ্দিন মাহমুদ জাহিদ সাহেব এই মুহূর্তে বিদায় নিচ্ছেন মঞ্চ থেকে। আসলে একটি কথা বলতে হয়, দর্শক কিন্তু অপলক দৃষ্টিতে চাতক পাখির মতো করে তাকিয়ে রয়েছেন সেই খেলার দিকে। তারা কিন্তু প্রাণ ফিরে পেয়েছেন। পুরোনো দিনের যে সেই ঐতিহ্যবাহী খেলা লাঠিবাড়ি খেলা, সেটি যেন আবার আমাদের মাঝে হয়। এবং সার্বিকভাবে যিনি সহযোগিতা করে যাচ্ছেন জনাব হাজী মোহাম্মদ আলাউদ্দিন আলাল, চেয়ারম্যান 3 নং শিবালয় মডেল ইউনিয়ন পরিষদ। চমৎকার ভাবে সতর্কতার সাথে সুন্দরভাবে পরিচালনা করছেন শহীদুল ইসলাম শহীদ। দীর্ঘদিনের প্রচেষ্টায় চমৎকারভাবে সাজিয়ে নিয়েছেন, যেন কোনো প্রকার ভুল ত্রুটি নেই। কখনো মাথা, কখনো পা, কখনো বুক, কখনো লাঠি দিয়ে চমৎকারভাবে তাদের লাঠিবাড়ি খেলার কারিশমা প্রদর্শন করছেন। আর সেটি যেন দর্শক শ্রোতারা অত্যন্ত সুন্দরভাবে লুফে নিচ্ছেন। ভারপ্রাপ্ত কর্মকর্তা শিবালয় থানা। আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ আলী আহসান মিঠু, সাধারণ সম্পাদক শিবালয় উপজেলা আওয়ামী লীগ। উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা চৌধুরী, সাধারণ সম্পাদক স্বেচ্ছাসেবক লীগ। তাহাজ মাতবর মোশাররফ আতোয়ার লিটন মিয়া।
ঘটনা হলো কি?